Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি হচ্ছে ভালো নেই, সুস্থ নেই। তো হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গিয়েছি। আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আমি ইদানিং এত বেশি ঘন ঘন অসুস্থ হচ্ছি, মানে আমি আমার পুরো লাইফ টাইমেও এত বেশি অসুস্থ হইনি। লাস্ট চার পাঁচ মাস ধরে এমনটা বেশি হচ্ছে। আমি জানি না এটার কারণটা কি, I don't know, মানে কেন এরকম ঘন ঘন অসুস্থ হচ্ছি। খুব বেশি মারাত্মক কোনো কিছু না হলেও মানে হালকা পাতলা। তো গতকালকে আমি স্নান করে জাস্ট সন্ধ্যার দিকে হচ্ছে শুয়েছিলাম আর কি, সন্ধ্যার আগে। আমার ছেলে হচ্ছে ওই টাইমে ঘুমানোর কথাই না, আর এমনিতেও আমার ছেলের ঘুম খুবই কম। তো দুপুরের দিকে ঘুমিয়ে অলরেডি উঠে গিয়েছিল, তো সন্ধ্যায় কেন জানি আবার ঘুমিয়ে গিয়েছে, হয়তোবা খুব বেশি টায়ার্ড ছিল সেজন্য। তো ওর পাশে বসেই হচ্ছে আমি স্ক্রোল করছিলাম। স্ক্রোল করতে করতে হঠাৎ কখন আমি নিজেও ঘুমিয়ে যাই নিজেও বুঝতে পারিনি। কিন্তু ঘুম থেকে উঠে দেখি যে আমার সর্দি লেগে গিয়েছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, গলা ব্যথা, মানে যাতা অবস্থা হয়ে গিয়েছে, মানে একেবারে জাস্ট সেকেন্ডের মধ্যে। তো কি আর বলবো, যেহেতু লেগেইছে কিছু আর করার নেই, মেডিসিন নিচ্ছি। তো আজকের ব্লগটা শুরু করেছি দুপুর থেকে। বাইরে কেমন খরা দেখতেই পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে খরা, কিন্তু অতটা বেশি গরম নেই, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। আমি এতদিন ধরে আশা করছি যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। তো যাই হোক, আজকে মা রান্না করবে। মাই তো সবসময় রান্না করে, তো মাঝে মাঝে আমিও রান্না করি, কিন্তু বেশ কিছুদিন হবে আমি রান্না টান্না কিছুই করছি না। তো মা এখানে হচ্ছে রান্না করার জন্য আলু, চাল কুমড়া, ঢেঁড়স সব কিছু কেটে নিচ্ছে। তো আজকে কি কি রান্না করে সেটা দেখা যাক, আমি এখনো মাকে জিজ্ঞেস করিনি। আর এখানে হচ্ছে আমার বোন আমাকে খেপানোর জন্য আমার নামে উল্টাপাল্টা গান গাইছে, মানে যে যে সমস্ত কথা শুনলে আমি খেপে যাই সে সমস্ত কথা বলে বলে গান গাইছে। তো যাই হোক, এই আর কি আমাদের সারাদিন এ ধরনের খুনসুটি চলতেই থাকে। আর এই তো তারপরে হচ্ছে এখানে মা সমস্ত সবজি টবজি কেটে নিল। পরবর্তীতে মাকে জিজ্ঞেস করলাম যে আজকে কী রান্না হবে। মা জাস্ট বললো যে চাল কুমড়া আলু দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। এটা শুনে তো আমি একেবারে হ্যাপি হ্যাপি হয়ে গিয়েছি, কারণ আমার মনে হয় না যে ইলিশ মাছ কেউ পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আমার মনে হয় না যে ইলিশ মাছ ছাড়া কেউ চিন্তা করতে পারে আর কি। তবে আমি এক জায়গায় শুনেছিলাম একজন বলেছিল যে তার ইলিশ মাছ পছন্দ না। আমি একটা টিভি শোতে দেখেছিলাম, জি বাংলার দিদি নাম্বার ওয়ানে একটা মহিলা একদিন এসেছিলেন, তো উনি হচ্ছে অনেক গল্প বলতে বলতে বলছিলেন যে ওনার ইলিশ মাছ পছন্দ না। তো যাই হোক, এখানে মার সমস্ত কাটাকুটি রেডি। আর মা হচ্ছে এখানে ডাল বসিয়ে দিয়েছে, আর পাশে ভাতও বসিয়ে দিয়েছে। এই দেখেন জানালা টানালা সবকিছুই মা ক্লিন করেছে, যেহেতু পয়লা বৈশাখের ক্লিনিং চলছে, রান্নাঘরটা পুরোপুরি ক্লিন করেছে। মানে এই রান্নাঘরটা ক্লিন করতে এত হ্যাসেল, এত কষ্ট আর এতটা পরিশ্রমের ব্যাপার, যেটা আসলে কি আর বলবো, মানে আমার দ্বারা হলে মনে হয় যে পসিবলই হতো না। কিন্তু মা এত সুন্দর করে ক্লিন করেছে, সবকিছু দেখতে একেবারে অন্যরকম লাগছে। আর যেহেতু নতুন একটা র্যাক এনেছে, সবকিছু একটু নতুন করে ডেকোর করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে আর খুবই ভালো লাগছিল আর কি। তো এখানে হচ্ছে আমার ছেলে হচ্ছে চাল কুমড়াগুলো কাটার পরে ফেলে দিয়েছিল আর কি। তো আমরা হচ্ছে সমস্ত সবজি ধুয়ে টুয়ে তারপরে কাটি। তো কি আর করবে, সেজন্য হচ্ছে কাটা চাল কুমড়োগুলোকে আবার ধুয়ে নিচ্ছে। তো আমার ছেলের কাজই হচ্ছে এগুলো, মানে আমি জাস্ট এই গুছিয়ে আসলাম, তারপর সে এই আবার এলোমেলো করে দিল। এইভাবেই চলতে থাকে, আমার ছেলের কাজই এগুলো। আর এই যে এখানে মা সমস্ত কিছু কেটে টেটে রেডি করে নিয়েছে, তো সব কিছু একটু দেখাচ্ছি। রান্নাঘর থেকে জানলা দিয়ে কি সুন্দর আলো আসছে। আমাদের রান্নাঘরটা অন্যান্য ঘরের তুলনায় বেশ ঠান্ডা এবং আরামের। তো মাঝে মাঝে আমরা বলি যে রান্নাঘরে ঘুমাবো, কিন্তু আসলে রান্নাঘরে যেহেতু পর্দা নেই জানালাতে, তো সেজন্য আর ঘুমানো হয় না। তো এই যে ত্রিভ হচ্ছে হঠাৎ করে আমার কুলে উঠে বসে আছে। ওর হচ্ছে জেনারেলি এই টাইমে ঘুমানোর কোনো কথাই না। তো আমি আগেই বলছিলাম যে ও হঠাৎ করে কেন জানি আজকে উল্টাপাল্টা সময় ঘুমিয়েছে, তারপর হচ্ছে সন্ধ্যায় আবার ঘুমিয়েছে, ও ঘুমাচ্ছে বেশি হঠাৎ করে। তো সেই জন্য হচ্ছে আমিও ঘুমিয়ে পড়েছিলাম আর কি। আর ঘুম থেকে উঠে দেখি আমার এই দুরবস্থা। তো এই যে দেখেন র্যাকের সব কিছু এত সুন্দর করে মা ক্লিন করেছে এবং রিঅ্যারেঞ্জ করেছে, খুব ভালো লাগছে দেখতে। পিতলের যে কলসিটা সেটাও অনেক সুন্দর করে ধুয়েছে মা। তো ওইগুলো আসলে আঠা হয়ে যায়, যেহেতু আমাদের আলাদা আলাদা স্পেস নেই। আমি আগেও বলেছি যে আমাদের বাসাটা অনেক আগেকার, অলমোস্ট থার্টি ইয়ার হয়ে যাবে। তো ত্রিশ বছর আগের বাসার ডিজাইন যেমনটা হয় সেরকম এখানে সেপারেট সেপারেট রুম বা এই ধরনের কোনো কিছু আসলে এখনকার ইঞ্জিনিয়াররা অনেকটাই আপডেটেড অ্যান্ড তাদের ডিজাইনও অনেক সুন্দর হয়, অনেক ছোট ছোট জায়গায় অনেক সুন্দর ডিজাইন করে। বাট যেহেতু আমি অনেক আগেকার বিল্ডিংয়ের কথা বলছি, তখন এই ধরনের ডিজাইনই চলতো। তো যাই হোক, এই করে হচ্ছে ত্রিভ কান্নাকাটি করছিল, ওকে নিয়ে বিছানায় চলে এসেছি। আর তারপর হচ্ছে ও ঘুমিয়েও গিয়েছে। আর এই যে এখান দিয়েও দেখাচ্ছি, বাইরের রোডটা আসলে ভালোই লাগছে দেখতে, সবকিছু অনেক হাস্যোজ্জ্বল মনে হচ্ছে, মনে হচ্ছে যেন গাছগুলো হাসছে, আকাশটা নীল, সাদা মেঘ এবং হালকা হালকা বাতাসও আসছে। বাতাস যে আসছে দেখতেই পাচ্ছেন। তো মানে ওয়েদারটা খুবই একদম স্বর্গীয় মনে হচ্ছে, কারণ এত সুন্দর সানি, বাট এত বেশি গরম নেই, গরমটা কম, ঠান্ডা ঠান্ডা ভাবটাই বেশি। তো সেজন্য আরো বেশি ভালো লাগছে আর কি। তারপরেও মনে হয় যে একটু বৃষ্টি হলে ভালো লাগতো। বৃষ্টিটা আসলে গরমের জন্য না, বৃষ্টি বিলাসিতা করার জন্য, মানে বৃষ্টি বিলাস করার জন্য মনে হচ্ছে যে বৃষ্টি হলে ভালো হতো। তো এই তো তারপর ত্রিভকে ঘুম টুম পাড়িয়ে রেখে আমার হচ্ছে কিছু কাজ ছিল, আমাদের মোটামুটি সব কাজই শেষ। তো আমাদের সিঁড়িগুলোতে যে গাছগুলো আছে ওগুলো ক্লিন করা বাকি। তো আমি সবসময় কি করি, সব কিছু একেবারে বাথরুমে এনে ভালো করে পানি টানি দিয়ে ধুয়ে ক্লিন করি। কিন্তু আমার মা বলছিল যে এত কষ্ট করার কোনো দরকার নেই, আর যেহেতু আমিও সিজারিয়ান মম, সো সেজন্য হচ্ছে মা বলছিল যে তুই এত বেশি প্রেশার নিয়ে কোনো কাজ করিস না, জায়গায় বসে সাত্বিকা হচ্ছে সমস্ত পানিটা নিয়ে এনে দেওয়া নিয়ে দেওয়া সব কিছু করেছে, আমি জাস্ট এগুলো ক্লিন করে নিয়েছিলাম।
আর এই যে টবটাও ক্লিন করে নিচ্ছি, মানে এগুলো ক্লিন করার সময় অনেক কথা মনে পড়ে যায়। এখানে যে এই টবের মানে এই বড় টবের এই টবটার কিন্তু অনেক বছর বয়স, মানে আমি যখন খুব ছোট ছিলাম তখন মা এনেছিল। তো এই টবটার উপরে যে ছোট টবটা, সেই টবটা হচ্ছে আমাদের বাসার নতুন এক সদস্য বাসায় ঢুকেই প্রথমে এই টবটা ভেঙেছে। আসলে কোন মানুষটা আপনার জন্য পজিটিভ, কোন মানুষটা নেগেটিভ, সেটা আসলে কিছু কিছু অ্যাক্টিভিটিসে বোঝা যায়, বা ভগবানও আমাদেরকে হচ্ছে সেটা কি বলবো মানে হিন্টস দেয়, বাট আমরাই বুঝি না, আমরাই সাধারণ মানুষ তো আসলে বোঝার কথাও না। তো এই যে দেখেন টবটা এত পছন্দের ছিল টবগুলো। আর এখানে সমস্ত মাটির টবগুলো হচ্ছে আমাদের অনেক অনেক দিনের কালেকশন, এবং আপনারা যারা অনেক আগে থেকে হচ্ছে মাটির জিনিসের প্রতি আপনাদের ফ্রেকিং আছে বা কেনাকাটা করেন, তারা অবশ্যই জানবেন যে এই ডিজাইনগুলো অনেক আগেকার। যদিও যেই টবটা ভেঙেছে সেটা নতুন, মানে কি বলবো এই মানুষটার এন্ট্রি ছিল এই টবটা ভেঙে, এবং এই মানুষটা যখন আমাদের আমাদের মধ্য থেকে বেরিয়ে গিয়েছে তখনও একটা টব ভেঙেছে।
তো কিছু কিছু জিনিস
জিনিস থাকে যাদের হচ্ছে এন্ট্রান্স এবং হচ্ছে এন্ডিং সব কিছুতেই একটা না একটা ইশারা থাকে ভগবানের। আসলে এই মানুষগুলোকে আপনার লাইফে রাখাটা উচিত না, রাখাটা আসলেই উচিত না, কি বলবো আর। মানে আপনি দেখবেন যে আপনি এনার্জি লস করছেন এবং অলওয়েজ আপনার এনার্জি এরা ড্রেইন করছে, এবং এমনভাবে এরা আপনাকে মানে কি বলবো মানে কন্ট্রোল করার চেষ্টা করছে, আপনি বুঝতেই পারবেন না যে মানে আপনার যে সত্তাটা বা আপনি যে সত্যিই একটা পারফেক্ট মানুষ, সেটা আপনাকে তারা একেবারে লো ফিল করাবে আপনাকে। সো এই ধরনের মানুষকে আপনার লাইফ থেকে দূরে রাখেন, হাসি খুশি বাঁচেন। আসলে সবটা মানুষের মানুষের লাইফে সব কিছু যে পারফেক্ট হতে হবে তেমন না, তো কিছু কিছু জিনিসকে আসলে নিজের খুশির জন্য, ভালো থাকার জন্য ত্যাগ করতে হয়। অ্যান্ড সত্যি কথা বলতে এই মানুষগুলো আমাদের থেকে দূরে আছে বলে আমরা অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। অ্যান্ড এটা নিয়ে আমি আর মানে এটা হচ্ছে আমি খুব গর্বের সহিত বলবো যে এখন খুবই ভালো আছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তরমুজ খেয়ে নিচ্ছি, কাজ করতে করতে খিদে পেয়ে গিয়েছিল। আসলে সকালবেলা প্রায় সময় আমার ঘুম থেকে উঠে কিছুই খেতে ইচ্ছা করে না, I don't know কেন যে এই অভ্যাসটা আমার নতুন করে হয়েছে যে কিচ্ছুই খেতে ইচ্ছা করে না, আমি জাস্ট চা আর বিস্কুট খাই। বিস্কুটও নিয়েছি, বাট এখন দেখা যায় যে অনেক সময় একটা বিস্কুটের বেশি খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, স্বাভাবিকভাবে খেতে না ইচ্ছা করলেও খিদে তো লাগবেই। তো কী খাবো ভেবে পাচ্ছিলাম না। তো সে সময় হচ্ছে ফ্রিজের মধ্যে দেখলাম তরমুজ, যে তরমুজটা বেসিক্যালি একাদশীতে আনা হয়েছিল, তো মা অর্ধেকটা রেখে দিয়েছিল ফ্রিজে। তো ফ্রিজে ঠান্ডা ঠান্ডা তরমুজ, আর তরমুজটা এত ভালো ছিল, মানে আমরা তো অনেক বড় বড় তরমুজ কিনি, মানে চারশো পাঁচশো টাকা দিয়ে তরমুজ কিনি, সেই তরমুজগুলো কিন্তু বেসিক্যালি এত মিষ্টি হয় না, আর কেমন যেন ফ্যাকাশে হয় খেতে। কিন্তু এই তরমুজটা সত্যি খুবই ভালো ছিল আর অনেক মিষ্টি ছিল আর লাল লাল ছিল, বাট সাইজটা ছিল এইটুকু, মানে এত ছোট ছিল। তো যাই হোক, আমি আগেই বলছিলাম যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে এই টাইমে হঠাৎ করে, মানে একেবারে প্ল্যান মানে প্ল্যান কিনা মানে রুটিনের বাইরে আর কি, সে এই টাইমে ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, সে একদিকে ভালো হয়েছে যে আমি সমস্ত কাজগুলো করে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখেন সবকিছু ক্লিন করার পর কতটা সুন্দর লাগছে দেখতে।
আর এই তো গাছগুলোকে আমি সেট করে দিলাম। তো এখানে আরও দুইটা গাছ আছে একেবারে দরজার সাথে, সেগুলোকেও আমি ক্লিন টিন করে সাজিয়ে রেখে দিয়েছি। কিন্তু নিচের টবগুলো পাপা বলছিল যে আর এগুলো ক্লিন করতে হবে না, এগুলো আমি ক্লিন করেছি, কিন্তু আদৌ আমার মনে হয় না এগুলো পারফেক্টলি ক্লিন হয়েছে, মানে দেখে আমার মনে হচ্ছিল না, কারণ আমি তো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে ক্লিন করতে পছন্দ করি। তো মা বলছিল থাক তোর আর আজকে করতে হবে না, আমি আগামীকালকে করে নেবো আমার মতো করে। তো এগুলো করতে করতে মায়েরও রান্না বান্না শেষ। এখানে ইলিশ মাছের রান্না তরকারি হয়ে গিয়েছে, ঢ্যাঁড়স আলু হয়ে গিয়েছে, আবার ইলিশ মাছের ভাজিও করছিল। এগুলো বেসিক্যালি গত বছরের ফ্রোজেন করা ইলিশ, সাইজগুলো ছোট ছোট ছিল আর কি, অত বেশি বড় ছিল না ইলিশগুলো। তো যাই হোক, এখন আবার ইলিশের সিজন যেহেতু চলে আসছে, তো এগুলো হচ্ছে শেষ করছে। যেমন মা হচ্ছে সিজনেরগুলো সিজনে খেতে পছন্দ করে, আমরাও পছন্দ করি। আর আগে যেগুলো স্টোরেজ করা থাকে সেগুলো আমরা সিজনের আগে শেষ করে ফেলি, লাইক আম, কাঁচা আম আর কি, কাঁচা আম, তারপরে ইলিশ, এগুলো হচ্ছে শেষ করে ফেলছি যেগুলো আমাদের ফ্রিজে ছিল। আর এই যে এই বিকাল হয়ে গেল, এই যে দেখেন ওয়েদারটা কেমন সুন্দরই লাগছে দেখতে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার অবশ্য স্নান করতে করতে বিকাল হয়ে গিয়েছিল, কারণ ট্রিপের রুটিন যখন চেঞ্জ হয় তখন আমার রুটিনও অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। আর ট্রিপকে স্নান করাতে নিলে সে আমাকে পুরোপুরি ভিজিয়ে দেয়। তো এই যে স্নান করার পরে আমি দুই একটা হাঁচিও দিয়েছিলাম, কিন্তু তখনও বুঝতে পারিনি আমার যে আসলে সর্দি লেগে যাবে। তো তারপর হচ্ছে ট্রিপকে খাইটেই দিয়েছি, ওকেও স্নান করে দিয়েছি, ওরও স্নান করতে করতে তিনটা চারটার মতো বেজে গিয়েছে। তো এখন যেহেতু গরম, আসলে ওকে স্নান ছাড়া রাখতে চাই না আমি, সময় দেরি হলেও আমি ওকে স্নান করিয়ে দিই। আর বিকালের ওয়েদার। সাত্বিকা দিদির সকালবেলা সরি দুপুরবেলা ভাত খেয়ে পেট ভরেনি, তো এখন সে বানাচ্ছে সেমাই। বেসিক্যালি পাখির থেকেও কম ভাত খায় সে, কিন্তু তার ভাব একটা এমন যে সে দুনিয়াটা খেয়ে ফেলতে পারবে। যাই হোক, তার নাকি পাখির থেকেও কম ভাত খেয়ে পেট ভরেনি, তো এখন এসেছে সেমাই খেতে। আসল কথা তার একটার পর একটা এটা সেটা ভিন্নতা লাগে, এটা না ওইটা, এটা না ওইটা। সে তার নিজের ব্লগের জন্য শ্যুট করছে। খুব সুন্দর হয় আপনার ব্লগগুলো দিদি, দিদি ভাই। সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, কমেন্ট করবেন, কমেন্ট পাবেন। পাশে আছি, পাশে থাকবেন। মুচকি মুচকি না হেসে হেসে ফেলেন। দয়া করে আমাকেও একটু আমাকেও দয়া করে একটু সেমাই দিবেন।
আর একটু বোধহয় সেমাই দেওয়া লাগবে।
বেশি দিলাম না, বেশি দেয়নি উনি। আমার কাছে এরকম পাতলাটাও ভালো লাগে, অনেকে একেবারে মাখা মাখা যেটা করে সেটা ভালো লাগে না। আজকে একটু পাতলাই খাই, একটু পরে আরো ফুলে উঠবে। উপর থেকে যদি কয়েকটা কিশিমিশি তারপর কাজু কাঠ দিতে ভালো হতো মনে হয় দিদি ভাই। এই ভদ্র মহিলাটাকে কেউ শিখাতে পারেনি যে বড় বোনকে দিদি ডাকতে হয়। দিদি তো ডাকেনি, নাম ধরে ডাকে এবং তুই তুকারি করে। আপনারাই বলেন এর বিচার কি? এই ভদ্রমহিলার বিচার কি আপনারাই বলেন গাইজ? ভদ্রমহিলা আমাকে পাত্তা দিচ্ছে না, কারণ ভদ্রমহিলাকে আমি একটু আগে অপমান করেছিলাম, অনেক অপমানজনক কথাবার্তা বলেছিলাম। বাসনগুলো ধুয়ে ফেলো, বাসনগুলো রেখে দিয়েছো কেন? ভদ্রমহিলা আসলে ঠিকঠাক করে কাজ করে না বলে আমি তাকে বকাঝকা করি বলে সে। যে দেখেন ওনার ভাবই অন্যরকম, উনি হচ্ছে প্রাইম মিনিস্টারের বউ। ওনার মুভমেন্টগুলো দেখছেন আপনারা, পুরোই অন্যরকম। কখনো স্ট্রেসই করতে সরি ট্রেস করতে পারবেন না, স্ট্রেস না সরি ট্রেসই করতে পারবেন না কখনো ওনাকে। কোথায় যেন চলে যাচ্ছে উনি, ফ্রিজে গিয়েছে, কি জানি করছে, আমরা একটু দেখি কি করছে। এ কি এ কি কি খুঁজছে উনি? তো এই তো এরপরে আমার বোন আমাকে শ্যামাইও দিয়েছিল, সে কথা না বললেও মানে এটা দিবেই। তো দিয়ে টিয়ে হচ্ছে আমি আবার তখন লাইভে ছিলাম, তারপর পরই ঘুমিয়ে গিয়েছিলাম। এই যে দেখা আমার ফেস দেখে বোঝা যাচ্ছে আমার চোখ মুখ হঠাৎ করে ফুলে গিয়েছে, আমি জানি না এরকম কেন হচ্ছে। আর এই তো ত্রিবের রিয়েকশন অ্যাকশন দেখেছেন, আর ও যত বড় হচ্ছে ও দুষ্টামি তত বাড়ছে। তো যাই হোক, সান্ত্বনা একটাই যে আমার ছেলে অ্যাক্টিভ আছে, এটাই হচ্ছে আমার সান্ত্বনা। অ্যাক্টিভ না থাকলে তখন আবার অন্যরকম টেনশন থাকতো, যতই দুষ্টামি করুক সেটা নিয়ে আমার আর কোনো প্যারা নেই। একটু কষ্ট হয় আর কি সব কিছু গুছিয়ে টুছিয়ে মেনটেন করতে। তো এখানে আঙুর ছিল, আমি ভাবলাম যে চিফকে একটু আঙুর খাওয়াই, দেখি চেষ্টা করে খায় কিনা। তো দেখেন আপনারাই দেখেন সে কি খায় আঙুর। একটু খেয়ে দেখো।
খাও খাও।
No, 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 no.
বলো তো লাল, লাল বলো তো লাল, বাবা বলো লাল। তো ত্রিভ হচ্ছে এখন নতুন একটা ওয়ার্ড শিখেছে, বলতে শিখেছে লাল।
লাল, লাল, বলো লাল।
তো আমি এটাই বলছিলাম, কিন্তু ওর মর্জি খারাপ, সেজন্য সে লাল বলেনি। তো এই হচ্ছে আমার ছেলের আঙুর খাওয়া, মানে খেতে গিয়ে মাকে খাইয়ে দিয়েছে, এটা ওর অভ্যাস, কিছু যেটা পছন্দ হয় না সেটা মাকেই খাইয়ে দেয়। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখন হচ্ছে রাত, ত্রিভ হচ্ছে একা একাই ঘুমিয়ে পড়ছে, নিজে নিজে তাকাতে তাকাতে ঘুমিয়ে পড়ছে। তো thanks for watching আপনাদেরকে, যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও thanks, কিন্তু যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.